আমি আসলে সবসময় চেষ্টা করি মোংলার সুন্দর সুন্দর জায়গাগুলো দেখানোর জন্য, কিন্তু একটা বিষয়, এই সৌন্দর্য না দেখাইলেই নয়, মনে হচ্ছে নিজের কাছেই নিজে দোষী। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মোংলার রাস্তা। এটা একটা বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র বন্দর, তার রাস্তাটা কত সুন্দর। মানে এই রাস্তায় উঠলে মনে হয় এই গানটা শুনি, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। রাস্তাটা যে এত সুন্দর, মানে চার লেনের রাস্তা এবং রাস্তার যে পরিবেশ অসাধারণ, না দেখলে আপনি বুঝতে পারবেন না। আসলে একটা বন্দরের রাস্তা, একটা বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র বন্দরের রাস্তা এমনটাই হওয়া উচিত। রিয়াজ যেমন চট্টগ্রামে যে রাস্তা দেখে বলছিল আমার মনে হচ্ছে ইউরোপে আসছি, ও যদি আমাদের মোংলায় আসতো ও মনে করতো যে ও হচ্ছে মিডল ইস্টে গেছে। রাস্তাটা দেখেন কত সুন্দর রাস্তা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ফ্রন্ট ক্যামেরায়, হ্যাঁ ব্যাক ক্যামেরায়। তো সাথে থাকেন, আমি দেখাচ্ছি।
Tequila, Rosa, Salma, Yari, muy hermosa. Vete pa' mi casa, camina pa' la sala, vete pa' la cama y pierde tu alma. Alma, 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 alma. Vete pa' mi casa y pierde tu alma. Alma, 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 alma. Vete pa' mi casa y pierde tu alma. Tranquila, mami, solo una noche. Chin, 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 chin. Tranquila, mami, solo una noche. Chin, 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 chin. Bájalo, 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 súbelo, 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 bájalo, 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 súbelo, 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 bájalo, súbelo, bájalo, súbelo, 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 súbelo. Uno, dos, tres, cuatro, cinco, novia muy euforia, llévame a tu utopia, todos juntos en armonía. Uno, dos.